Welcome to ডিবির হাওর।
Welcome to db র হাওর। এই যে আমাদের ডাকাত, কিন্তু ফুল ভালোবাসে, ভালো হয়ে গেছে।
DB police officer Harun uncle, Harun ওইখান থেকে এসেছে ডিবি হাওর।
How how নানকে
এই পথ যদি হ্যাঁ আমাদের অবস্থা চাকি খেতে খেতে দেখো
মানে এখানে টাটা বাই বাই করে দিস. খিচুড়ি কেউ চাল ডাল পানি খেয়ে আসবে, বাকিটুকু এখানে হয়ে যাবে। মনে করেন বিলে সাঁতরাচ্ছেন।
আমরা সব ঝাঁকি খেতে খেতে এই দুজনের মাঝখানে আমি যেটুকু চ্যাপ্টার ছিল।
দুই পাহাড়ের মাঝখানে একটা শিম্পাঞ্জি।
sylhet এর ভ্রমণের সুন্দর ভ্রমণ জায়গার মধ্যে অন্যতম একটি জায়গায় আমরা এসেছি, শাপলা বিল। তো আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন travel with us.
Travel with us.
এখন আমরা আছি শাপলা বিলের এখানে ডিবির হাওর। তো আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন এখানে,
অফুরন্ত শাপলা আর শাপলা, শাপলা ছাড়া কিছু চোখেই পড়ে না।
হ্যাঁ, তো আজকে আমরা দেখাবো যে জাফলং এরিয়ার মধ্যে কি কি পর্যটন এলাকা আপনারা দেখতে পারবেন।
আর এই শাপলা বিলটা আপনারা কিভাবে ঘুরবেন, কোথায় যাবেন, কোথা থেকে নৌকা ভাড়া করবেন, সবকিছু আমরা বলে দিব আস্তে আস্তে, আপনারা কন্টিনিউ করবেন।
তো এই ভিডিওটি ফুল দেখবেন, আশা করি ভালো লাগবে এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দেখা যাক।
চলুন।
এখানে সারি সারি বাঁধা সব নৌকাগুলো সাজানো আছে।
না
এদিকে এক সাইডে ব্রিজ দেওয়া, এই ব্রিজে চাইলে আপনারা ছবি তুলতে পারবেন।
আমরা ছবি তুলবো ইনশাআল্লাহ।
আর এই যে
ওই যা ওনারা আমাদের সাথে আসছিল, ওনারা চলে গেছে আমাদের আগে। আমরা যাবো ইনশাআল্লাহ।
এখানে নির্দেশনা দেওয়া রয়েছে যে
আচ্ছা, প্রতি ঘন্টা নৌকা ভাড়া হচ্ছে ৪৫০ টাকা। পরবর্তী প্রতি ঘন্টার জন্য ১০০ টাকা দিতে হবে। আর পার্কিং ফি বাস ৫০ টাকা, মাইক্রো ৩০, CNG ২৫, motorcycle ২০। আচ্ছা, পার্কিং
ওয়াশরুম ব্যবহার করার জন্য প্রতিজন 10 টাকা করে।
১০ টাকা, ফটোগ্রাফি ৫ টাকা প্রতি ছবি। কিন্তু ফটোগ্রাফি না করাই উত্তম, কারণ একটার বদলে ১০টা ছবি ধরাই দিবে আপনাদের।
হ্যাঁ, তা তো ঠিক। এইখান থেকে ফুল ডিবির হাওর শাপলা বিলের ভিউটা পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে।
পড়ে গেছে, আমি উঠে নি। ও,
এখন শীতকাল, তাই চারিদিকে কুয়াশায় সকল প্রকার গাছগাছালি ঢেকে আছে এবং একটু অন্ধকার টাইপের ভাব পাচ্ছি, কিন্তু তাও এমনি বাস্তব চোখে যেভাবে দেখতেছি ইন রিয়েল লাইফ খুবই সুন্দর লাগতেছে। একদম ওই মাথা পর্যন্ত সব শাপলা ফুল ফুটে আছে।
আমাকে নাই করে দিছে, টাটা টাটা বাই বাই করে দিছে, টাটা বাই বাই।
বলো এই পথ যদি বলো এই পথ যদি না শেষ হয় তবে দিন তবে কেমন হতো তুমি বলো তো।
এ পথ যদি আরো দূরে যায় তবে কেমন আরো শাপলা পেতাম। Welcome to DB Haor.
Welcome to ডিবির হাওর। চলে এসেছি আমরা ডিবির হাওর শাপলা বিলের কাছাকাছি। আমরা একদম নৌকার মধ্যে,
আর শাপলা বিলের ভিতরে ঢুকে গেছি আমরা এখন।
আমাদের চারিদিকে শাপলাই শাপলা ভরা এবং শীতের মৌসুমে পুরা এরিয়াটা কুয়াশায় ভরে গিয়েছে, কিন্তু আমরা মাঝখানে কুয়াশা ছাড়া।
তারপরে আমরাও আছি, কুয়াশা খাচ্ছি।
আমরা শাপলা বিলের এখানে ঘুরতেছি নৌকায় করে, খুব সুন্দর একটা ফিল পাচ্ছি। ইনি আমাদের মাঝি ভাই, বোটম্যান, আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছেন।
বোটম্যান,
আর চারিদিকে খুব সুন্দর একটি প্রকৃতি, গরু আর হচ্ছে পাখিগুলো খুব সুন্দর উঠতেছে। এরই সাথে অনেক সুন্দর সুন্দর শাপলা দেখার একটি সুন্দর মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, সেই sylhet এ আপনারা যদি আসেন অবশ্যই ডিবির হাওর আসবেন, শাপলা বিলে দেখে যাবেন।
এটা মিস করবেন না, একেবারে মিস করবেন না, অনেক সুন্দর।
আপনারা এখান থেকে ঘুরিয়ে তারা আমাদেরকে 1 আওয়ার করে ঘুরাবে। আর এটা হচ্ছে পুরা বিলটা 1 ঘন্টা করে ঘুরিয়ে নিয়ে আসবে, সব শাপলা ফুলটা দেখতে পারবেন এবং ছবি তোলার সুযোগ পাবেন, আরও আছে ভিডিও করার মতো। কিন্তু কোনো রকম ভাবে এখানে শাপলা ফুল আপনারা নিতে পারবেন না বা ছিঁড়তে পারবেন না।
Giving up, letting go, times we might feel compelled. Looking down from the heights that we have built all by ourselves.
নৌকা থেকে এখন নেমে আমরা ওই পার থেকে এদিকে আসলাম। এটা হচ্ছে ঘরগোবিন্দ রাজার শেষকৃত্য, মানে এখানে তার শ্মশান রয়েছে, তার এইখানকার অস্তিত্বের একটা ল্যান্ডমার্ক এখানে দেওয়া রয়েছে। এই যে খুবই মানে পুরাতন, অনেক আগের, পুরা স্ট্রাকচারটা একদম দেখেই বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আশেপাশের ভিউ।
তোমার এই মুদা তুমি শুরু করো না কে? এই বাবা তুমি বাপে
ওষুধ খাই নাই আজকে।
চুপ থাকবে তো।
দিলে দিলে লাগবে তো বাসে বাইরে দিও ভাই। যত স্যার যা।
The summer's calling. The summer's calling. If the kingdom is
এটা 6 মাস থাকে এই ডিবির হাওর।
আর ডিবির হাওরে আসার জন্য সব থেকে ভালো সময় হচ্ছে
সিজন হচ্ছে এই সময়টা, মানে September, October, November, December, January, February, ফেব্রুয়ারিটা না, জানুয়ারি পর্যন্ত।
তবে একটু রোদলা থাকলে তোমার এই শাপলা ফুলটা দেখা যায় খুব ভালো,
আর দেখা যায় খুব ভালো, কুয়াশা না থাকলে একটু ভালো দেখা যেত, কিন্তু আবার রোদ উঠলে এটা কিন্তু ই হয়ে যাবে, মানে এখন যেমন ফুটে আছে তখন এ ফুটা থাকবে না, চুপসে যাবে।
এটা পুরা থাকবে না।
তো এটা মাথায় রেখে আসবেন ঘুরতে যারা আসতে চাচ্ছেন। তবে ডিসেম্বর মাসটাই খুব উপযুক্ত সময় এখানে ঘোরার জন্য, মানে রোদটাও একটু থাকে আর হচ্ছে ফুলটাও থাকে।
হুম হুম। ডিবির হাওর দুজন যাযাবর মিলে ঘুরছি একা একা।
মনে কি পাখি উঠতেছে।
এই যে ধরো
এই যে আমাদের ডাকাত, কিন্তু ফুল ভালোবাসে,
শাপলা ফুলের মাঝখানে আমি এসেছি, বোঝো তোমরা বোঝো ডিবির হাওর।
হারিয়ে গিয়েছি,
ওই যে DB police officer Harun uncle, Harun ওইখান থেকে এসেছে ডিবি হাওর।
পাগল হয়ে গেছে। How হাউন uncle, মানে এখানে উনি আইসা গোসল করতো, ওই ডিবি হারুন আইসা গোসল করতো।
উনি এটাকে ফেমাস করে দিয়েছে।
তো এই পরে এটার নাম হয়েছে ডিবির হাওর, কারণ উনি এখানে এসে গোসল করতো।
calling, the summer's calling. If the kingdom is overthrown, meet me at the cornerstone.
ঘুরতে ঘুরতে প্রায় আমাদের নৌকা একদম প্রান্তের কাছে চলে এসেছে। আমরা শেষ প্রান্তে চলে এসেছি, আমাদের ঘোরা প্রায় শেষ। 1 ঘন্টার মতো আমরা ঘুরলাম, খুবই সুন্দর পুরা ডিবির হাওরটা আমাদেরকে আমাদের মাঝি ভাই ঘুরে দেখালো। অনেক সুন্দর সুন্দর ছবি করলাম, ফটো সেশন করলাম। তো এখন আমাদের এখানকার ঘোরা শেষ হলো। এখানে সারি সারি বাঁধা নৌকা রয়েছে।
আসো নাইস।
বৈশাখ মাস আইলো না কিতা? হ্যাঁ।
ওখানে তুলবো, এখানে
ওখানে চলো। সিঁড়িতে একটা সিঁড়ি বেশি পায়ে পড়ে গিয়েছিল। তো আমরা এখন লালাখালের সামনে আছি, যে পানিটাকে বলা হয় একদম নীল সুন্দর স্বচ্ছ পানি। এখানে আবার বিভিন্ন নৌকা আছে যেগুলো ভাড়া করে ঘুরতে পারবেন। একদম
1650 নৌকা,
মানে একটা করে নৌকা করে ঘোরার জন্য 1650, প্রত্যেকটা নৌকায় যে কয়জনে উঠেন 1650 নিবে।
1650।
পুরা স্পটগুলা ঘুরে নিয়ে আসবে। উপরে দিয়ে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা নৌকা এখানে রাখা আছে। এগুলো উপরের থেকে আসলাম, এখন আমরা নিচে যেয়ে দেখি কেমন কি আছে।
আর নিচে যাই দেখি।
নিচে নেমে স্বচ্ছ নীল পানি
এই পানি এই পর্যন্ত আসে, বুঝছো? এই পর্যন্ত উঠে যায় পানি বর্ষাকালে।
এই পর্যন্ত,
হ্যাঁ, এই পর্যন্ত উঠে যায় পানি। যত বর্ষা পানি বাড়ে তত এটা উপরে উঠে আসে।
মানে সিঁড়িটাও ডুবে যায়। এই লালাখালে আসার জন্য সব থেকে উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল, কারণ পানি থাকে অনেক উপরে আর পুরা একদম উপর পর্যন্ত সিঁড়ি ডুবে যায়,
বর্ষাকাল। আবার রোদ থাকলেও এখানে চলে, কিন্তু এখন তো একদম কুয়াশায় ঢাকা।
কুয়াশায় ঢাকা। এই গোয়াইনঘাট হয়ে গেছে কুয়াশা ঘাট।
চলো,
যাই হোক, এমনি অনেক ঠান্ডা পড়ছে,
আর সন্ধ্যাও হয়ে গেছে।
আর এটা একটু পরেই বন্ধ হয়ে যাবে কারণ সময় কম এখন। আসলে সবাই আসলে যারা যারা আসবেন তারা সকাল সকাল আসবেন সময় নিয়ে, তাহলে এখানে ঘুরতে পারবেন।
The summer's calling. The summer's calling. If the kingdom is overthrown, meet me at the cornerstone.
তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি, গোয়াইনঘাট থেকে লালাখালের সিঁড়ির মাঝখান দিয়ে উঠতে উঠতে।
গোয়াইনঘাট থেকে।
তো আমাদের ডে ট্রিপটা আজকে এখানেই শেষ হচ্ছে। আশা করি ফুল ভিডিওটা ভালো লাগবে এবং লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ নেক্সট blog খুবই সুন চলে আসবে। ওকে,
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমাদের এই ডিবির হাওরে আমার মুখের ভিতরে ঢুকাতে।
সবাই আসবেন ডিবির হাওরে, এসে এরকম এগুলা অ্যাভেলেবল পাবেন।
মানে ছিঁড়বেন না, কিন্তু এখানে ওখানে আপনি টুকাইলে পাবেন। আমরা টুকাই নিছি এগুলি,
আমরা এখানে দুটো শাপলা ফুল পেয়েছি, মানে এখানে এদিক ওদিক এটা পাওয়াই যায়।
খালি একটু চোখ মেলে খুঁজে দেখবেন, দু চোখ মেলে খুঁজে দেখবেন, অবশ্যই পেয়ে যাবেন।
এটা দে। ঘুরাও, ঘুরাস না
কি এইভাবে কিন্তু নদীতে ঘুরে না।
এভাবে ঘুরাবেন, ভিডিও করবেন, আর এটা মাঝখান দিয়ে
আমার জামার সাথে তো মিশেই যাইতেছে।
এমনি করে তো ধরো
এটা দিয়ে অনেক নিচা।
এখান থেকে, এই যে এখান থেকে নামতে হবে মনে হয়। আই ওই ইয়া ওই মা ওই মা ওই, আমি একটু হলে এখান থেকে পড়ে যেতাম। Welcome to Albina garden.
Albina,
Giving up, letting go, times we might feel compelled.
যার যাকে গলা টিপতে ইচ্ছা এখানে এসে গলা টিপবে।
Looking down from the heights that we
7 ধরনের ফ্লেভার এবং 7 কালারের এই
And there is fear of the unknown, but we cannot
একটা সিঁড়ি আছে।
Welcome to আঙুর পাহাড়।
lose control when we feel like the world is against us.
ওই যে।
We're trying to find